যখনও কোনো কিছু রান্না করতে বা কোনো কিছু বানাতে ইচ্ছা না হয়, তো যেটা হয় আমারও তাই হয়েছিল। এই আইসক্রিম বানানোর ইচ্ছা একদমই আমার ছিল না, কিন্তু তবু বানিয়েছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে বলে। আর করতে গিয়ে যেটা হলো, প্রথমেই তো একটা পাথর বরফের দুধ দিয়ে দিলাম, তারপর সেটাকে তো কোনো রকমে গলিয়ে নিলাম। আর প্রথমে জল দিতে তো সেটাও দিলাম না, পরে জলটা দিলাম, সে তো হলো হলো। আর চিনিটার পরিমাণটাও আমি একটু বেশি দিয়ে ফেলেছি। এরপর একটা বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ গুঁড়ো দুধ নিয়ে সামান্য দুধের মধ্যে গুলে সেই দুধের মধ্যে দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে নিলাম। তার মধ্যে দিলাম ফুড কালার আর ভ্যানিলা এসেন্স। পরে একটা ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে ফ্রিজে রেখেছিলাম, সেটাকে একটু জমিয়ে তারপর বিট করতাম। তোমরা মিক্সি গ্রাইন্ডারেও করে নিতে পারো। তো আমার আর সেটা হলো না, আমার কারণ জমেইনি, ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। কী আর করবো, কী কপাল। তারপর ওটাকে বিট করে ফ্রিজে ভরে সারা রাত জমিয়ে পরের দিন পয়লা বৈশাখের দিন যখন বের করে কাটলাম, সত্যি বলছি কী দারুণ হয়েছিল আইসক্রিমটা, তোমাদের কি বলবো।